আসসালামু আলাইকুম সবাইকে। আজ আবার চলে গিয়েছিলাম বিরিয়ানি রান্না করতে। এই যে দেখুন বাড়ছি। তো পুরো বিরিয়ানিটা কীভাবে রান্না করলাম সেই প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি সবাই পুরো ভিডিওটি দেখে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমার পেজটি সাবস্ক্রাইব করে দিবেন। আমি একজন নতুন ইউজার, অনেক দিন ধরে আছি, কিন্তু সাবস্ক্রাইবের অভাবে কিছুই করতে পারছি না। তো আপনাদের সবার কাছে অনেক অনেক রিকোয়েস্ট রইল যাতে আপনারা সবাই একটু পেজটাকে সাবস্ক্রাইব করে দেন, আমার ভিডিওগুলো, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেন। আজকেরটা ছিল মাটন বিরিয়ানি, রোজকার মতো আমি বলি শিডিউল বিরিয়ানি। এই যে পেঁয়াজ দিয়ে মাংস দিয়ে প্লেট সাজাচ্ছি খেতে, সবাইকে খেতে দিয়েছি। এই ফাঁকে আমি একটু আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এই যে আলু আর পেঁয়াজগুলা, যেহেতু আমাদের ঘরোয়া রান্না, বেশি তেল দিয়ে সময়ের অভাবে একবারই ভেজে নিলাম। আলুগুলো একটু ভাজা ভাজা হয়েছে, এখন পেঁয়াজগুলো আমি এই তেলেই ভেজে নিচ্ছি, আর উঠাইনি। আমি এখানে পেঁয়াজ একদম পুরোপুরি বেরেস্তা করব না, হালকা করে বেরেস্তা করব যাতে একটু সফট সফট হয়, মুচমুচে করব না। বেরেস্তা করার পরে এই যে দেখুন এখানে আমি দিয়ে দিয়েছি সব মশলাপাতি, আর হলো আবারও পেঁয়াজ দিয়ে দিলাম। বেরেস্তাগুলো কিন্তু আমি আলুর মধ্যে রেখে দিয়েছি। আমি এক হাতে ক্যামেরা ধরে আর এক হাতে ভিডিও করছি, ক্যামেরা রাখার মতো এখানে স্পেস নাই, এজন্য একটু কড়াই নড়ে টড়ে যাচ্ছে। এই যে আমি খাসির মাংস বেশিরভাগ সময়, যেহেতু চর্বি আর একটা গন্ধ থাকে, বেশিরভাগ সময় আমি একটু কড়া গরম পানিতে দিয়ে কয়েকটা বলক দিয়ে ওই পানিটা ছেঁকে নিয়েই রান্না করি। তাতে আমার ধারণা যদি কোনো পশম টশম থাকে আর খাসির মাংসের যে একটা গন্ধ থাকে সেটা চলে যায়, আর রক্ত পানি যা থাকে আর কি, ময়লা আবর্জনা অতিরিক্ত কিছু সবই চলে যায়। বিরিয়ানি রান্নার জন্য পারফেক্ট হয় আর কি মাংসটা। তো আমি এখানে বিরিয়ানির মশলা, আদা রসুন বাটা, মিঠা আতর যাবতীয় সমস্ত মশলা সব কিছু দিয়ে এখন মাংসটা কষিয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন মাংস কষাচ্ছি। মাংস কষিয়ে আমি এরপরে মাংসটা বেশি করে ঝোল দিয়ে ঝোলে সিদ্ধ করবো। আমি এই মাংসটা দুইবার কষাবো, এখন একবার কষাবো, আবার পরে ঝোলে সিদ্ধ হয়ে উঠলে উঠিয়ে রেখে আরেকবার কষাবো। এই মাংসটা খেতে এভাবে করলে বিরিয়ানিটাও টেস্টি হয়, মাংসটাও খুবই মজাদার হয়। এই যে দেখুন আমি অনেকটা পানি সিদ্ধ বসিয়ে দিয়েছি, এর মধ্যে এখন আমার কষানো মাংসটা দিয়ে দিয়েছি। পানিটা আমি আগেই বসিয়ে রেখেছিলাম, ফুটন্ত পানিতে আমি কষানো মাংসটা দিয়ে দিলাম। ঠান্ডা পানিতে দিতে যাবেন না, তাহলে মাংসটা একটু কেমন যেন হয়ে যায়। তো এই তো কষানো মাংসটা আমি ফুটন্ত পানিতে দিয়ে দিয়েছি। এখন আমি 1 ঘন্টার জন্য হালকা আঁচে বসিয়ে রাখবে। এই যে পানিটা বসিয়ে রেখেছিলাম, দেখুন ভরা ছিল, কতটা কমে গেছে। আমি এখানে কয়েক ফোঁটা মিঠা আতর দিয়ে দিলাম সেন্টের জন্য। আমরা দোকানের পাশ দিয়ে যখন যাই বিরিয়ানির অনেক সেন্ট বের হয়, আসলে এটা মিঠা আতর গোলাপ জল এগুলো। তো আমি এই পানিতে সিদ্ধর পরে আবার মাংসগুলো তুলে নিয়েছি। মাংসগুলো আমি অন্য পাত্রে ভাজতে দিয়ে দিয়েছি। ওই পানিতেই এই বিরিয়ানিটা কেন এত টেস্টি হয়, ওই যে মাংসের ঝোলের মধ্যেই আমি কিন্তু পোলাও চালটা দিয়েছি। পোলাও চালটা যখন হাফ ডান হয়ে গেছে, ওই যে যেই মাংসটা আমি তুলে রেখে আবার ভেজেছি সেই মাংসটা দিয়ে দিলাম। এটা আরেকটু কষে আসলে আমি এর মধ্যে ভাজা আলু আর পেঁয়াজ বেরেস্তাও দিয়ে দিব, কারণ কি এর মধ্যে যদি গাজর থাকে গাজর কুচিও দেওয়া যায়, কিন্তু আসলে আজকে আমার কাছে গাজর নাই, তাই আমি এমনি রান্না করলাম। এই যে আরেকটু নেড়ে চেড়ে দিচ্ছি, জানেনই তো পোলাও রান্নার নিয়ম, সেই নিয়মেই পানিটা একটু উপরে উঠলেই আলুটা দিয়ে দিচ্ছি। যেহেতু আলুতেও পানি কিছুটা শুষবে, এই জন্য আমি ওইভাবেই আলুটা আবার দিয়ে দিচ্ছি, পোলার মধ্যেই দিয়ে দিচ্ছি। মাংস, পোলার চাল, এই যে পানিটা দেখছেন, মাংস, পোলার চাল, আলু সব মিলিয়ে কিন্তু পানিটা শুষে নিবে আর পোলাওটা, বিরিয়ানিটা ঝরঝরে হয়ে যাবে। আমরা এখানে কম রান্না, যেহেতু আমাদের ফ্যামিলি মেম্বার কম। এই যে দেখেন পাতিলের অনেকটাই ফাঁকা আছে, বেশি মানুষ হলে তো আর এই পাতিলে হতো না, এটা রাইস কুকারের স্টিলের বাটিটা। তো এইভাবে করে আমি নিচে চুলা কমিয়ে দিয়ে রেখেছি যাতে পোড়া না লাগে। এখন দেখুন আমার সাজানো শেষ, এই যে সব কিছু দিয়েছি, উপরে কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিলাম। এবার আমি এটাকে ঢেকে দমে রেখে দিব 10-15 মিনিটের জন্য, এর বেশি লাগবে না আমার, যেহেতু সব সিদ্ধ। এই যে দমে দিয়ে দিয়েছিলাম, এই দেখুন আমার বিরিয়ানির ফাইনাল লুক কতটা সুন্দর হয়েছে, অনেক মজাদার আর ইয়াম্মি ছিল খেতে। তো এদিক দিয়ে সবার খিদাও লেগে গেছে। আমি এখন পোলাওটা ঝরঝরে করে দিচ্ছি, নিচ থেকে উপরে তুলে দিচ্ছি। আর এটা কিন্তু নিচ থেকে উপরে বাড়া লাগবে না, পুরাটা নাড়াও লাগবে না, যেহেতু পুরোটার মধ্যেই মাংস আলু সব কিছু আছে, এক পাশ থেকে খেলেই হয়ে যাবে। তো সব পাশেই সমান মাংস আছে, আলু আছে, সব কিছু আছে। অন্য বিরিয়ানি যেমন ঘেটে ঘুটে সব একদম মিক্সড করে নিতে হয়, এটা তেমন না। এই যে আমি বেড়ে দিলাম, অল্প অল্প করে বাড়লাম, কারণ গরম অনেক, সবারই খেতে হবে। তো কেমন হয়েছে রান্নাটা আপনারা দেখে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনারাও নিজে এরকম ভালো ভালো রাঁধুন আর খান। আমি হয়তো ভালো ভিডিও করতে পারি না, প্লিজ আমার চ্যানেলটা।